আমাদের জানা আল্লাহ আমাদের উপর রহমত আল্লাহ আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। আমিন। আল্লাহ আর কিছু করতে পারে না। আমরা ভক্তি তো আমরা অপরাধী। আল্লাহ আপনি মেহেরবানি করে এই সামান্য मेहनतকে কবুল করে নেন। আমিন। সফল বানিয়ে দেন। আমিন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সফল তাওহیدی বানিয়ে। আমাদের সকল জনগণকে এই ভুল দান করেন আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালে দিয়ে জমা করি সবাই খালে দিয়ে জমা করি আদায় করি সকল গুণ থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুঁড়ো থেকে ইয়া আল্লাহ আজকে যেই পড়া হলো এটা যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন না তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল ধর্মের পক্ষ থেকে পুরা মুসলিমদের পক্ষ থেকে প্রতিবাদ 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 আপনি মেহরবানি করে কবল করেন

আই মিটি ইউরিন আই মিটি ইউরিন আল্লাহ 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 জানালামে আপনাদের জানের প্রতি আমার বিনতি আছে করেন